হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফার্স্ট সেমিস্টার মেজর ইংলিশের পেপার ওয়ান থেকে তোমাদের কমেডি সেকশন থেকে the lyric বলে যে টপিকটা আছে, লিরিকের যে টপিকটা আচ্ছা তোমাদের আমি ওই টপিকের উপরেই কিন্তু ক্লাসটা ডিসকাস করছি। চলো দেরি না করে শুরু করে দিই আজকের সেশনটা। দেখো কি বলেছে, A lyric is a short poem that expresses the personal feelings of the poet. তো লিরিক হচ্ছে একটা পোয়েটিক ফর্ম, যেটা হচ্ছে একটা ধরনের শর্ট পোয়েম হয়, যেখানে কিন্তু পোয়েট তার যেটা পার্সোনাল ফিলিংস, তার যে পার্সোনাল ওপিনিয়ন বা ইমোশন সেটাকে কিন্তু এক্সপ্রেস করছে, ঠিক আছে। It is usually written in a simple and musical style. তো লিরিকের যে স্টাইলটা সেটা কিন্তু ভীষণ সিম্পল এবং এটা কিন্তু মিউজিক্যাল ওয়েতে লেখা হয়, মিউজিক্যাল স্টাইলে কিন্তু লেখা হয়ে থাকে। The main purpose of a lyric is to show emotions like love, sadness, joy, hope or peace. তো যেটা বললাম যে এই লিরিকটার লেখার মেন পারপাসটা হচ্ছে যে কিছু ইমোশন, যেরকম মনে করো লাভ বলো, স্যাডনেস বলো, নিজের মনের আনন্দ বলো, কোনো একটা কিছুর হোপ বলো, এই সব কিছু কিন্তু মিউজিক্যাল ওয়েতে এবং সিম্পল ওয়েতে এক্সপ্রেস করাই হচ্ছে lyric. It does not tell a long story, instead it focuses on one strong feeling or moment. যেটা বলেছিলাম যে শুরুতেই বললাম যে লিরিক কিন্তু শর্ট পোয়েম, তো এটা কিন্তু লং স্টোরি না কোনো, হয়তো এখানে কোনো একটা একটা জেনুইন বা একটা ভাইটাল কোনো ইমোশনকে এক্সপ্রেস করা হচ্ছে, কিন্তু সেটা কিন্তু ভীষণ সিম্পল ওয়েতে এবং এটা ভীষণ শর্টে, ঠিক আছে। বলতে পারো যে এটা কোনো লং স্টোরি না, তার বদলে কি করা হয় লিরিকে কোনো একটা স্ট্রং ফিলিং বা স্ট্রং ইমোশনকে বা কোনো একটা স্ট্রং মোমেন্টকে কিন্তু মিউজিক্যাল ওয়েতে এক্সপ্রেস করা হয়। Lyrics are often written in the first person using I. যেটা বললাম যে আর কি পোয়েট যে আছে সে কিন্তু এখানে হচ্ছে ফার্স্ট পার্সন ব্যবহার করে থাকে, মানে সে তার নিজের ওপিনিয়ন, নিজের ইমোশন, নিজের ফিলিংসটা এক্সপ্রেস করছে। ওই জন্য লিরিক্স কিন্তু প্রায়শই কি হয় ফার্স্ট পার্সনে লেখা হয়ে থাকে, মানে আই দিয়ে বা আই এরকম টাইপের থাকে, because the poet speak directly from the heart. কেননা এখানে পোয়েট তার নিজের যে মনের কথা, তার নিজের যে পার্সোনাল ওপিনিয়ন সেটা কিন্তু দেয়। The tone of a lyric is emotional and sincere. The words are chosen carefully to create a musical effect. যেহেতু একটা মিউজিক্যাল ওয়েতে প্রেজেন্ট করা হচ্ছে, কাজেই ওয়ার্ড সিলেকশনটা কিন্তু ভীষণ ম্যাটার করে। মনে করো যে শব্দ এমনভাবে বাছাই করা হয় যাতে তার মধ্যে একটা মিউজিক্যাল একটা রিদম থাকে, যাতে যখন কেউ লিরিক পড়বে তখন সে যেন ওই রিদমটাকে আর কি বুঝতে পারে। ওই জন্য কিন্তু লিরিক যখন লেখা হয়, হতে পারে ভীষণ সিম্পল ওয়েতে লেখা হয়ে থাকে, কিন্তু এর ওয়ার্ড সিলেকশনটা কিন্তু ভীষণ ইন্টেলিজেন্ট ওয়েতে করতে হয়। তা না হলে ওই মিউজিক্যাল টোনটা, ওই মিউজিক্যাল এফেক্টটা কিন্তু আসে না, ঠিক আছে? Sometimes rhythm, rhyme and repetition are used to make the poem sound pleasant. যেটা বললাম যে এখানে কিন্তু রিদম ইউজ করা হয়ে থাকে, রাইম ইউজ করা থাকে, রিপিটেশন আসে কোনো একটা ওয়ার্ডের, যার জন্য পুরো জিনিসটাকে ভীষণ মিউজিক্যাল ওয়েতে সুন্দর করে আর শুনতেও কিন্তু বেশ ভালো লাগে, ঠিক আছে? Lyric poetry has been popular from ancient times. লিরিকের যে জন্ম সেটা কিন্তু অনেক এনশিয়েন্ট টাইম থেকে আসছে, এটা কিন্তু নতুন কিছু নয়। In Greek tradition, lyrics were sung with the music of a lyre. Lyre থেকে লিরিক শব্দটি এসছে, which is why they are called lyric. Even today, many songs and poems are lyrics because they express deep personal emotion. দেখবে বর্তমানে অনেক এরকম গান থাকে যে গানগুলোতে আমরা লিরিক ব্যবহার করি, কারণ এখানে একটা মিউজিক্যাল রিদম থাকে, ঠিক আছে? আর এখানে একটা পার্সোনাল এবং ভীষণ ডিপ একটা ইমোশন কিন্তু বোঝানো হয়। সে মিউজিকের ক্ষেত্রে বলো, আবার পোয়েমসেও বলো, পোয়েমেও কিন্তু লিরিক থাকে, কারণ এটাতে কোনো একজনের পার্সোনাল যে ইমোশন বা স্ট্রং ফিলিং সেটাকে বোঝানো হয়ে থাকে। আচ্ছা, তারপর দেখো কি বলছে, A lyric can be about many subject. তো লিরিকের বিষয়বস্তু অনেক রকমের হয়ে থাকে। It can praise nature, describe love or express spiritual feelings. তো লিরিক্সের বিষয়বস্তুর মধ্যে কি কি রয়েছে? মনে করো যে প্রকৃতির যে সৌন্দর্য সেটার প্রশংসা করে লিরিক্স হয়। আবার কি ভালোবাসা, কোনো একটা মানে ফিলিংস, যে লাভ ফিলিংস, ঠিক আছে, ফিলিংস অফ লাভ, এটাকে ডেসক্রাইব করতেও কিন্তু লিরিক্স ব্যবহার করা হয়। আবার মনে করো কোনো একটা একটা গভীর কোনো একটা স্পিরিচুয়াল ফিলিংসকে এক্সপ্রেস করতে, ডেসক্রাইব করতেও কিন্তু লিরিক ব্যবহার করা হয়। It can show the poet's reaction to beauty, a memory or a meaningful experience. পোয়েটের personal experience, personal ইমোশনের উপর যেহেতু এটা লেখা হয়, তো এখানে পোয়েটের তার যে রিয়াকশনটা, মনে করো সে, মনে করো কোনো একজন পোয়েট সে কোনো একটা ন্যাচারাল সাইড দেখে সে এত বেশি আবির্ভূত হলো যে তার মনে হলো সে তার উপরে সেই নেচারকে প্রেস করে কোনো একটা লিরিক লিখে দিল, বা মনে করো যে তার জীবনে এরকম কোনো একটা টাইম আসলো যে সে হয়তো প্রেমে পড়েছে, তো সে তখন ওই মুহূর্তে দাঁড়িয়ে সে এই লাভ জিনিসটাকে, সেই ফিলিংসটাকে এক্সপ্রেস করতে লিরিক্স ব্যবহার করছে, বা তার এরকম কোনো একটা স্পিরিচুয়াল এক্সপিরিয়েন্স হয়েছে যখন সে সেটাকে ডেসক্রাইব করতে কিন্তু লিরিক্সের সাহায্য নিচ্ছে। The poem is usually short because emotions are shown briefly but powerfully. এবার দেখবে যে ইমোশন জিনিসটাকে না খুব অল্প কথাই ব্যক্ত করতে হয়, যখন ওটাকে একটু লেন্দি করবে তখন ওই স্ট্রং বিষয়টা কিন্তু ওর ওর মধ্যে থাকবে না। ওই জন্য লিরিক্সে যেহেতু কোনো একটা স্ট্রং ফিলিংসকে বোঝানো হচ্ছে, ওই জন্য সেটা ভীষণ ব্রিফলি বোঝানো হয়, ওটাকে কিন্তু বেশি লেন্দি করে না, ঠিক আছে?
Some famous lyric poets are Wordsworth, Shelley, Keats and Tennyson. এই প্রত্যেকজন পোয়েট আছে, এরা প্রত্যেকেই কিন্তু লিরিক্স লেখে, ঠিক আছে, lyrics poet. Their poems often celebrate nature, imagination and inner feelings. তো এদের লেখার মধ্যেই কিন্তু নেচারের সেলিব্রেশন, তারপরে হচ্ছে ইমাজিনেশন, হুম এসব থাকে। Lyric poetry is easy to connect with because everyone experiences emotion. যেহেতু মানুষের যে পার্সোনাল ইমোশন এটাকে খুব বেশি করে হাইলাইট করা হয়, ওই জন্য কিন্তু প্রত্যেকটা মানুষই লিরিক পোয়েমের সাথে খুব ইজিলি কানেক্টেড হয়ে পড়ে, কেননা প্রত্যেকটা মানুষের মধ্যে ইমোশন আছে, প্রত্যেকটা মানুষের মধ্যে ফিলিংস আছে, তারা খুব ইজিলি ব্যাপারটাকে বুঝতে পারে যে আচ্ছা এই বিষয়ে বলা হচ্ছে, ঠিক আছে। This makes the lyric one of the most popular forms of poetry. যেহেতু প্রত্যেকটা মানুষই লিরিক্সের সাথে কানেক্টেড হতে পারে, ওই জন্য কিন্তু লিরিককে পোয়েট্রি সব থেকে পপুলার ফর্ম বলা হয়ে থাকে। A lyric is a short musical and emotional poem that shows the poet's inner feelings in a clear and beautiful way. লাস্টে একটা ডেফিনেশন দেওয়া হয়েছে যে লিরিক হচ্ছে একটা ছোট মানে শর্ট এবং মিউজিক্যাল পোয়েম উইথ ইমোশন তো রয়েছে, যে যেখানে কি করা হচ্ছে, যেখানে পোয়েট তার নিজের যে ইনার ফিলিংস, তার যে পার্সোনাল থটস, সেগুলোকে ক্লিয়ার ওয়েতে, ইমোশনাল ওয়েতে এবং পাওয়ারফুল ওয়েতে কিন্তু রিপ্রেজেন্ট করে, ঠিক আছে। চলো, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা লিরিকের ওপরে। এটা হচ্ছে তোমাদের কমেডির মধ্যে পড়ছে, ঠিক আছে। তো যারা ভাবছো আমাদের কাছে অনলাইন অ্যাডমিশন নেবে, তারা আমাদের অফিসিয়াল নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে এখানে অলরেডি। এছাড়াও কিন্তু এখানে দেখো আমাদের কোর্স এখানে দেওয়া রয়েছে, কোর্সের যে যারা ভাবছো যে আমাদের কাছ থেকে নোটস পারচেস করবে, তোমাদের কোর্স ফিগুলো দেওয়া রয়েছে, ঠিক আছে। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.